নমস্কার, সকলকে স্বাগত জানাই। আলোচনার বিষয় চৈতন্য জীবনী কাব্য রচনার কারণগুলি আলোচনা করো। আমরা সকলেই জানি মধ্যযুগীয় বাংলা সাহিত্য ধারার অন্যতম একটি ধারা হল চৈতন্য জীবনী কাব্য। চৈতন্যদেবের জন্ম 1486 খ্রিস্টাব্দ এবং মৃত্যু 1533। ফলত চৈতন্যদেবের জন্মর পরবর্তী সময় অর্থাৎ পঞ্চদশ শতাব্দীর শেষার্ধে থেকে শুরু করে পরবর্তী সময় পর্যন্ত বহু চৈতন্য জীবনী কাব্য রচনা হয়েছে। এই জীবনী কাব্য রচনার বেশ কিছু কারণও ছিল, আজ আমরা সেই বিষয়টি আলোচনা করব। চৈতন্যদেবের আবির্ভাব এবং চৈতন্য প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম আন্দোলন বৈষ্ণববাদী সাহিত্য তথা মানববর্গকে একত্রিত ও ভক্তিপ্রেমী করে তুলেছিল। তাই চৈতন্য মাহাত্ম্যকে প্রচারের উদ্দেশ্যে চৈতন্য জীবনী কাব্য রচনা করা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছিল। আমরা সকলেই জানি 1205 বা 6 এই সময় একটা তুর্কি আক্রমণ হয়েছিল, অর্থাৎ বিদেশি আক্রমণ, এবং তার ফলপ্রসূত আমাদের বঙ্গ সমাজে যে অরাজকতার সৃষ্টি হয়েছিল, সাম্প্রদায়িক দাঙ্গা, হানাহানি, ধর্মান্তরীকরণ, এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে তখন একজন মহাপুরুষের আবির্ভাব হওয়াও প্রয়োজন ছিল এবং সেই মহাপুরুষ রূপে আমরা পেয়েছি চৈতন্যদেবকে। চৈতন্যদেবের ভক্তিবাদী আন্দোলন মানব সমাজকে একত্রিত করেছিল। ফলে মানব সম চৈতন্যদেবকে দেবাত্ম সম চৈতন্যদেব পরিণত করার ক্ষেত্রে তার জীবনী কাব্য রচনাও প্রয়োজন হয়ে পড়েছিল। প্রথমত মূলত সংস্কৃত ভাষায় চৈতন্য জীবনী গ্রন্থ রচনা হয়েছিল। মুরারি গুপ্ত, স্বরূপ দামোদর, পরমানন্দ সেন প্রমুখ ব্যক্তিরা কাব্য, নাটক ইত্যাদি লিখেছেন সংস্কৃত ভাষায়। চৈতন্য আবির্ভাবের পরবর্তী সময়ে বাংলা ভাষায় লিখেছেন বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজ শ্রী চৈতন্য চরিতামৃত, লোচন দাস চৈতন্য মঙ্গল, জয়ানন্দ চৈতন্য মঙ্গল, এ জাতীয় কাব্যগুলি তারা রচনা করেছিলেন। এই চৈতন্য জীবনী গ্রন্থগুলো রচনার কারণ কি, সে প্রসঙ্গগুলো আমরা একটু জেনে নেব। প্রথম কারণ প্রসঙ্গে আমরা বলতে পারি, চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব সাহিত্যগুলি লৌকিক প্রেমের পটভূমিতে লিখিত হয়েছিল, যেখানে আমরা রাধাকৃষ্ণ চরিত্রকে পেয়ে থাকি। কিন্তু চৈতন্য পরবর্তী সময়ের কাব্যগুলোতে আমরা দেখব কৃষ্ণের ঐশ্বর্য মাধুর্যময় রূপ যেন প্রকটিত হয়েছে কখনো চৈতন্যদেবের মধ্যে, কখনো সেই ভক্তি মার্গের মধ্য দিয়ে। অর্থাৎ এই পর্যায়ে এসে কৃষ্ণের সহিত রাধারও যেন গুরুত্ব অনেকাংশেই বেড়ে গিয়েছিল এবং ভক্তি প্রেমী মানুষদের মধ্যে যেন অনেক বেশি আরাধিকা রূপে বিবেচিত বা পূজিত হয়েছিল এই রাধাকৃষ্ণ।
আমরা দ্বিতীয় কারণ প্রসঙ্গে বলতে পারি, চৈতন্যদেবের আবির্ভাবের পর বাংলা ও বাঙালির জীবনে ভক্তিমার্গের নবজাগরণ ঘটে। ব্যক্তি চৈতন্যকে সে সময় দেবত্ব চৈতন্য পরিণত করার লক্ষ্যেই এই চৈতন্য জীবনী কাব্যগুলোর রচনার প্রয়োজন হয়েছিল। আমরা ইতিপূর্বে বলেছি যে তুর্কি আক্রমণের পর যে অরাজকতা, তা নাশ করতে একজন দেবাত্ম সম মহাপুরুষের আবির্ভাব প্রয়োজন হয়ে পড়েছিল। সেই মহাপুরুষ আমাদের সকলের শ্রদ্ধেয় পূজনীয় ব্যক্তিত্ব শ্রী চৈতন্য দেব। অলৌকিক ঘটনার পাশাপাশি স্বয়ং চৈতন্যদেবের বংশ পরিচয় সম্পর্কেও আমরা তার জীবনী গ্রন্থগুলোতে পেয়ে থাকি। চৈতন্যদেবের জন্ম, মৃত্যু, নীলাচলে গমন, তার বিবাহ জীবন এবং পাশাপাশি দীক্ষা লাভ ইত্যাদি সমস্ত প্রসঙ্গ আমরা পেয়ে থাকি। আমরা আরও পেয়ে থাকি যে তিনি নীলাচল অবস্থায় কি কি কার্য সমাধা করেছেন এবং কোন ভাবাত্মবাদের মধ্য দিয়ে বিচরণ করতেন, তাও আমরা পেয়ে থাকি। চতুর্থ কারণ প্রসঙ্গে আমরা বলতে পারি, মহাপুরুষ চৈতন্যদেবের সার্বিক পরিচয় পাওয়া যায় চৈতন্য জীবনী গ্রন্থগুলোতে। এ প্রসঙ্গে আরও বলা যায় যে কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে আমরা দেখব যে অভেদ ভেদাভেদ তত্ত্ব রয়েছে, কৃষ্ণ তত্ত্ব রয়েছে, অর্থাৎ অভেদ ভেদাভেদ, দুই দেহ এক আত্মা, এই অভেদের প্রসঙ্গ আমরা পেয়ে থাকব এই চৈতন্য জীবনী কাব্যগুলোতে। পাশাপাশি মানব সম চিত্ত যে দেবাত্ম সম কৃষ্ণের প্রেমে বিগলিত হয়ে যে সুখ শান্তির পর্যায়ে গিয়ে উপনীত হতে পারে, তারও ব্যাখ্যা আমরা এই চৈতন্য জীবনী কাব্যগুলোতে পাব। আজকে এই পর্যন্তই। আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।